বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অভিজ্ঞতার একশো উনচল্লিশ পেজে যে একক কাজটি আছে সেটা আমরা সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, আর কে কোত্থেকে দেখছো জানাতে ভুলো না। যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, খুব দ্রুতই তোমাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। একক কাজে এখানে যেটা বলা হয়েছে, চিত্র ছয় দশমিক এক নয় অনুযায়ী সমস্যাগুলো সমাধান করো। এটা দেখো একশো আটত্রিশ নম্বর পেজে যে যে চিত্রটা আছে এটা অনুযায়ী সমাধান করতে হবে। তো প্রথমে আমরা প্রশ্নটি পড়ে নেই। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে F G H I J বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এখন এখানে আমরা বিন্দুগুলো দেখে নেই। দেখো এখানে গ্রাফ পেপারে F G H I J এই পাঁচটি বিন্দু দেয়া আছে। তোমরা ভালো করে খেয়াল করলে দেখবে প্রত্যেকটিতেই কিন্তু প্রত্যেকটি যদি আমরা বিন্দু যোগ করি তাহলে এটা কিন্তু একটি সরলরেখা হয়। হ্যাঁ, আর এই সরলরেখাটি দেখো এই যে এক্স এক্স অক্ষ যেটা আছে এটার সমান্তরাল। হ্যাঁ, এটা সমান্তরাল হওয়ার কারণ কি আমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। দেখো প্রত্যেকটার কোটি কিন্তু তিন, কোটি মানে এখানে ওয়াইয়ের মান, এখানে বিন্দুতে যে এক্স আর ওয়াইয়ের মান আছে এখানে ওয়াইয়ের মান হলো প্রত্যেকটাই থ্রি। যখন কোটির মান সবগুলো সমান হয় তখন কিন্তু লাইনটা একটি সরলরেখা হয় আর সেটা এক্স অক্ষের সমান্তরাল হয়। সরলরেখার সমীকরণটা কিভাবে বের করব দেখো, এখানে দেখো বিন্দুগুলো দেয়া আছে, যে এটা হলো কোটি, কোটি মানে ওয়াইয়ের মান, দেখো প্রত্যেকটাই থ্রি, ঠিক আছে। তাহলে এক্স অক্ষের সমান্তর সমান্তরাল লেখা হবে অবশ্যই ওয়াই ইকুয়াল টু, হ্যাঁ ওয়াই ইকুয়াল টু যেটাই হোক, ওয়াই ইকুয়াল টু জিরো হলে এটা হলো এক্স অক্ষ এক্স এক্সিসের রেখা, ঠিক আছে। আর এখন যেহেতু এখানে কোটির মান থ্রি, এই জন্য সরলরেখার সমীকরণ হবে Y equal to three. F G H I J বিন্দুগুলোর কোটি একই বা সমান, যার মান থ্রি, অতএব বিন্দুগুলি দ্বারা একটি সরলরেখা হবে যেটি এক্স অক্ষের সমান্তরাল। অতএব সমীকরণটি হবে y equal to three. এই যে আমরা বললাম যে যার মান কোটি হলো থ্রি, এই জন্য কিন্তু y equal to three. এখানে কোটি সবগুলোর মান যদি টু হতো তাহলে এটা হতো y equal to two. ঠিক আছে, তাহলে এটাই হবে আনসার। এবার আমরা দুই নম্বর প্রশ্নটি দেখে নেই। A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এখন আমরা গ্রাফে দেখে নেই। গ্রাফে দেখো এই যে A B C D E, ঠিক আছে, তাহলে এটিও কিন্তু একটি সরলরেখা এবং এটাও এক্স অক্ষের সমান্তরাল। এখন আমাদেরকে দেখতে হবে এখানে কোটির মান কি। হ্যাঁ, কোটির মান দেখো, এটা যদি এটা অন হলে এই যে এখানে হলো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর এটা কিন্তু অন এখানে, তাহলে এখানে কোটি প্রত্যেকটাই কিন্তু ওয়ান। ঠিক আছে, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট এক্সের মান থাকবে কিন্তু ওয়াই এর মান একই হবে, কোটির মান একই হবে। তাহলে আমাদের এটার সরলরেখাটির সমীকরণ কি হবে? A B C D E, E বিন্দুগামী সরলরেখার প্রত্যেকটির কোটি কোটির মান সমান, যা হলো ওয়ান। অতএব সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল হবে। অতএব সরলরেখাটির সমীকরণ ওয়াই ইকুয়াল টু ওয়ান। এবার আমরা তিন নম্বর প্রশ্নটা দেখে নেই। K L M N P বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। দেখো এখানে আমরা এই বিন্দুটা দেখব, এটাও কিন্তু একটি সরলরেখাই হবে, যেহেতু আমরা দেখতেই পাচ্ছি পরপর বিন্দুগুলো এভাবে সাজানো আছে। তাহলে আমাদেরকে এখানেও কে এল এম এন পি এর কোটির মানটা বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে দেখো কোটি এই যে ফাইভ, ঠিক আছে, তাহলে ফাইভে প্রত্যেকটার কোটির মান হলো ফাইভ, ঠিক আছে। তাহলে যেহেতু প্রত্যেকটা কোটির মান একই, তাহলে এখানেও কিন্তু আমরা বলতে পারি এই বিন্দুগুলো দ্বারা যে সরলরেখা তৈরি হবে এটা এক্স অক্ষের সমান্তরাল। তাহলে এটির সমীকরণ হবে কে এল এম এন পি প্রত্যেকটি বিন্দুর কোটির মান সমান, অর্থাৎ মান ফাইভ, অতএব এটি এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা। অতএব রেখাটির সমীকরণ ওয়াই ইকুয়াল টু ফাইভ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে সরলরেখার সমীকরণ বের করতে হয়। এর পরের কোশ্চেনটাও কিন্তু একই রকম, Q R S T U বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। দেখো এটা আমরা দেখব, এখানে ওয়াই এর মান হলো, কোটির মান হলো সেভেন, ঠিক আছে। তাহলে সমীকরণটি কি হবে? দেখো চার নম্বরে কিউ আর এস টি প্রত্যেকটি বিন্দুর কোটির মান সমান, অর্থাৎ মান সেভেন, অতএব এটি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, সো রেখাটির সমীকরণ ওয়াই ইকুয়াল টু সেভেন। তো এই হলো একক কাজের সমাধান। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে প্রিয়জনদেরকে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।